ফৌজিবাবু ডিউটি যাওয়ার দিন যত এগিয়ে আসছে, আমার সাথেও একটার পর একটা খারাপ ঘটনা ঘটা শুরু হয়ে গেছে। হঠাৎ করেই আমাদের বাড়ি কারা বেড়াতে আসলো আজকে তোমাদের দেখাই। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। ওই যে ব্লগের প্রথমেই বললাম, যত তোমাদের দাদা ভাইয়ের যাওয়ার সময় এগিয়ে আসছে আমার সাথে খারাপ ঘটনা শুরু হচ্ছে। কি হয়েছে চলো আজকে তোমাদের বলি। সবার প্রথমে দেখো, সকালবেলা পুজো করে এসেছি ছাদে। এই যে এত জামা কাপড় সব কিন্তু তোমাদের দাদা ভাইয়ের, তারপরে আমাদের এই যে বিছানা চাদর টাদর আছে, এত কিছু আজকে সকালে আমি কেচেছি।
বুঝতেই পারছ।
যেহেতু ওর যাওয়ার হাতে গোনা আর মাত্র 2-3টে দিন আছে, তো যেই জামা কাপড়গুলো ও নিয়ে যাবে সেগুলো টুকটুক করে আমি ধুয়ে দিচ্ছি। আর এই যে দেখো, সকালবেলা উনি গেছিলেন মাছ ধরতে, মানে আমার বর। এই যে একটা রুই মাছের পোনা ধরে নিয়ে এসেছে। আজকেও কিন্তু সেই ভোরবেলায় গেছে 4টের সময়। তো আজকে, কালকে তো একটাও মাছ পাইনি, আজকে 2-3টে মতো মানে পোনা মাছ পেয়েছে ছোট ছোট। সব মিলিয়ে ওই হয়তো 600-700 মাছ হবে আর কি। তো আমি সকালবেলা খাবার দাবার খেয়ে জামা কাপড় মেলে এসে এই যে এখন লেগেছি জামা কাপড় ফোল্ড করতে। মানে জামা কাপড় গুছিয়ে গুছিয়ে আমি আর মানে কুল করতে পারছি না যাকে বলে। একটার পর একটা জামা তোমাদের দাদাভাই আসছে, খুলছে, রাখছে, চলে যাচ্ছে। ঠিক আছে চলো, আর তো মাত্র 2-3টে দিন, ওই জন্য আমিও আর ওকে কিছু বলছি না বেশি। আর আজকে জানো তো তোমাদের দাদাভাইয়ের দিদি মানে আমার ননদ আসবে। আসলে এই বছর বেশ কয়েক বছর পর এবারটাই মানে ফোঁটা তোমাদের দাদাভাই পাবে, কারণ ও তো কালী পুজোর সময় ছুটি আসতে পারে না। তো বেশ অনেকগুলো বছর পর, প্রায় 5-6 বছর পর এইবারটা যেহেতু ভাইফোঁটায় বাড়ি আছে, তো দিদিও আসছে, দুদিন আগেই আসছে। আমি বলেছিলাম যে কালী পুজোর সময় আসতে, কিন্তু যাই হোক দিদি আর আসেনি, তো আজকে আসছে কালী পুজোর পরের দিন। তো দেখো কালকে যেগুলো পরেছিলাম সব খুলে না এখানেই রেখেছি, এগুলো সব এখন ফোল্ড করব আর তারপরেই যাব রান্না করতে। তো মা তো ওইদিকে কাজ করছে, মানে শাশুড়ি মা, আর তোমাদের দাদা ভাইও নেই, ও তো নদীর ধারে। আমি একাই এখন এই যে এখানে রান্নার জোগাড় জানতি করছি। ভাইকে মানে আমার দেওরকে পাঠিয়েছি একটু চিকেন আনতে। তো আমি এখানে এখন সব কিছু রেডি করছি। আর চিকেন হবে আজকে, চাটনি হবে, এইসবই, বেশি কিছু হবে না, একদম হালকা পাতলা মেনু। আসলে আমাদের বাড়ি না বেশি কিছু রান্না করলে খাওয়ার লোকের বড়ই অভাব। তো এখন চিকেন করব বলে সব কিছু রেডি করছি। আর এরপরেই আমার সাথে অঘটনটা ঘটেছে। এবারটা তোমাদের সাথে বলি যে কি হয়েছে। আমি যে এখানে এইসব রেডি করছি, তারপরে দিদিরাও চলে এসেছিলো, মানে আমার ননদরা, আর তোমাদের দাদাভাইও এসেছিলো বাড়িতে কিছু খেতে, মনে হয় সম্ভবত খেয়ে একটুখানি মানে ও ভেবেছে বাড়ি থেকে ঘুরে আসি। তো ও বাড়িতে এসেছে আর বললাম যে আমার দেওরকে পাঠিয়েছি চিকেন নিয়ে আসতে। তো ও চিকেনটা নিয়ে এসে না আমার হাতে দিয়েছে সবে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো চিকেনটা নিয়ে যাই ধুয়ে আসি। মানে সব কিছু এখানে আমার রেডি করা হয়ে গেছে, আলু ভাজা টাজাও হয়ে গেছে, শুধু মাংসটা রান্না করব। মানে ভাবো সব কাজ গুছিয়ে নিয়েছি, শুধু রান্না করাটাই তখন আমার বাকি। তো এই যে এখানে আমি ওই জন্য কেটে কুটে আগে থেকে না রেডি করেই রেখেছি, কারণ আমি ভাবছিলাম কখন আসবে কখন না আসবে তার নেই ঠিক। তো এই যে আমি রেডি করছি, আর ওইদিকে দেখছি দিদিও চলে এসেছে। এই যে দিদির পাখিটা দেখেই বুঝতে পারছো, এটা তো প্রত্যেক বাড়ি আসে, আর এর নাম না মিঠু। যাই হোক, যেটা বলছিলাম যে আমি সব কিছু রেডি করে চিকেনটা যখনই ধুতে গেছি আর ধপাস করে পড়ে গেছি একদম, মানে একটুখানির জন্য বেঁচে গেছি যাকে বলে। আর একটু হলেই হয়তো আমার মাজাটাই ভেঙে যেত, এমনভাবে আমি পড়েছি। আমাদের ওই যে আমি রান্না করছিলাম, আমাদের ওই দিকেও তো কল আছে, মানে বাসন টাসন ধোয়ার জন্য জায়গা আছে, তারপরে আলাদা একটা বাথরুম আছে। তো ওখানে না মানে বাসন ধুয়ে হয়তো ভালো করে জল দিয়ে ধোয়া হয়েছিল না, তো জায়গাটা অনেকটা স্লিপই ছিল। তো আমি যখনই পা দিয়েছি একদম সব শুদ্ধ পড়েছি। যাই হোক, একটুর জন্য গোপুরা আমাকে বাঁচিয়ে দিয়েছে, না হলে আজকে মাজা টাজা ভেঙে একাকার অবস্থা হয়ে যেত। আর আমি যখনই পড়েছি সবার তো মানে একটা চেঁচামেচি শুরু হয়ে গেছে বাড়ির মধ্যে। এমনিতে না আমার ভীষণ লেগেছিল, মানে আমি পা নড়াতে পারছিলাম না, সাথে সাথে পায়ের যেখানটায় লেগেছে ফুলে গেছে, তোমাদের দেখালাম। পরে তো আরও বেশি ফুলে গেছিলো। তোমাদের দাদাভাই তো রীতিমতো সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিয়েছে, বলছে এক্ষুনি হসপিটালে চলো। তা আমি বললাম না হসপিটালে যাব না, মানে ঠিক হয়ে যাবে। আমার মনে হলো ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, যদি তেমন লাগতো হয়তো সাথে সাথে মানে পাটা ভেঙে গেলে তো বুঝতেই পারতাম। তো আমি আর হসপিটালে যাইনি, এই যে চটিটাও ঠিকঠাক পরতে পারছি না। তো এখন এসেছি বাজারে, এখানে তোমাদের দাদাভাই একটু এটিএমে গেছিলো। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের স্টেশনের কাছে ঠাকুরটা, এটা কিন্তু আমি দেখেছিলাম না, তোমাদের দাদাভাই বললো চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। এই এটিএমটা এখানেই আসা হয়, তাও ঠাকুর দেখা হয় না। তো এখন আবার চলে এসেছি এই যে কৃষ্ণগঞ্জ ব্রিজের নিচে, এখান থেকে একটা ডাবের জল খেয়ে নিলাম। বাজারে আসলে এমনিতেও ডাবের জল খাওয়া হয়, আর এখন তারও লেগেছে। তোমাদের দাদাভাই তো জবরদস্তি ধরে খাওয়াবে, ও ভাবছে মনে হয় আমি মাথা ঘুরে পড়ে গেছি, আসলে কিন্তু সেটা না, আমি স্লিপ করে পড়ে গেছি। তো তারপরে কিছু কাজ ছিল বাজারে আমাদের, সেগুলো কমপ্লিট করে মানে শাড়ি টাড়ি কিছু কেনার ছিল, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের বাবা মানে আমার শ্বশুরকে আমার পিসি শাশুড়িও ফোঁটা দেবে, তাদেরই শাড়ি কেনার ছিল। আর তারপরেই না গেছিলাম একটু আমার কাকাদের বাড়ি। এই যে এখন যাচ্ছি আমার কাকার ছেলেকে, মানে আমাদের বংশের ওই একটাই ছেলে, আমার বাবারা হচ্ছে তিন ভাই, তো আমার কাকার একটাই ছেলে আছে, ওকেই আমি প্রত্যেক বছর ফোঁটা দিই। লাস্ট 3-4 বছর কিছু কারণবশত ওকে আমি ফোঁটা দিইনি, তো এই বছর গেছিলাম, বলে আসলাম ফোঁটার দিন চলে আসতে তাড়াতাড়ি। তো দেখো আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি, এটা আবার রাতের ভিডিও। বাড়ি আসতে আসতে তখন 4টে বেজে গেছিলো। এসে একটু রেস্ট করে এখন আবার সন্ধেবেলা যাচ্ছি একটু বাজারে বিরিয়ানি নিয়ে আসতে। তো বিরিয়ানি নিয়ে এসেছি, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো রাত কটা বাজে, 10:30 বাজতে চললো। যেহেতু এখন আমার পায়ে লেগেছে, তাই এখন আমাকে দেওয়া হচ্ছে ভীষণ রকম কেয়ার। তো এই যে আমি পা নড়াতে পারছি না, তোমাদের দাদা ভাই এসে এঁঠো মুছে নিল, বাসন ধুয়ে দিল। এমন একটা হাজব্যান্ড বিশ্বাস করো সবার চাই। যাই হোক, আজকের এই ভিডিওটা এটুকু, দেখাবে কাল, টাটা।